আল্লাহ পাক বলেন, শয়তান দুইটা জিনিসের মাধ্যমে তোমাদের মধ্যে শত্রুতা তৈরি করে, ঝগড়া তৈরি করে, বিবাদ তৈরি করে। একটা জিনিসের নাম হচ্ছে মদ, আর একটা জিনিসের নাম হচ্ছে জুয়া। মাদকের মাধ্যমে, জুয়ার মাধ্যমে তোমাদের মধ্যে মোহাব্বত তৈরি করে না, ভাইয়ে ভাইয়ে শত্রুতা তৈরি করে দেয়, মারামারি তৈরি করে, ঝগড়া করে, বিদ্বেষ তৈরি করে, একে অপরের জানের দুশ্মন হয়ে যায়। কথা ঠিক কিনা বলেন? সুতরাং যে জিনিস সমাজে ফাসাদ তৈরি করে এগুলা তোমরা খেতে পারবে না, বিক্রি করতে পারবে না। আমি ওই হাদিসটা বলতে গিয়ে অনেক লম্বা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মদের মাদকের সাথে সংশ্লিষ্ট দশ জন ব্যক্তির উপর আল্লাহ পাকের লানত। মদ যে ব্যক্তি খায়, মদ যে বানায়, মদ যে বহন করে, মদ যে বিক্রি করে, মদ যে প্রচার করে, মাদকের যেই ব্যক্তি উৎপাদন করার জন্য পাথেয়গুলো জোগাড় করে দেয়, মদের যে ব্যক্তি সাক্ষী হয়, সমস্ত ব্যক্তির উপর আল্লাহ পাকের লানত। হাদিস শরীফে এসেছে, মান শারিবাল খামরা লাম তাসিল সলাতুহু সাবআ সিনিন। একবার মদ পান করলে তওবা যদি সে না করে, সাত বছরে তার কোনো সেজদা আল্লাহর দরবারে কবুল হবে না। ভাবা যায় মাদক কত বড় ভয়াবহতা। আজকে দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশে দু হাজার আঠারো সালের ডিএনসির রিপোর্ট অনুযায়ী মাদক সেবীদের সংখ্যা ছিল বত্রিশ লক্ষ বাংলাদেশে। আর দু হাজার পঁচিশ সালের ডিএনসির রিপোর্ট অনুযায়ী বর্তমান মাদক সেবীদের সংখ্যা এইট পয়েন্ট থ্রি মিলিয়ন। এর মানে হচ্ছে তিরাশি লক্ষ পার হয়েছে মাদক সেবীদের সংখ্যা। একটু ঘৃণার সাথে বলে নাউজুবিল্লাহ। আমার তো অবাক লাগে, যে মুসলমান কোরআনে পড়েছে মদ হারাম, সেই মুসলমান মদ খাচ্ছে আজকে। আবার রাষ্ট্রীয়ভাবে এটাকে জায়েজ করা হয়েছে। আজকে এখানে সমাজের নেতৃবৃন্দরা আছেন, আমি তাদের আলেম হিসেবে আহ্বান করছি, আপনারা ক্ষমতায় গেলে আল্লাহ পাক যদি ক্ষমতার মসনদে আপনাদেরকে বসান, এমপি হিসেবে আল্লাহ যদি আপনাদেরকে কবুল করেন, তাহলে আপনারা মদ, যে মদ আল্লাহ হারাম করেছেন দেড় হাজার বছর আগে, তার লাইসেন্স বাংলাদেশে কি করে দেওয়া হয়, এই লাইসেন্স বাতিল করে মাদক নিয়ন্ত্রণ আইনের পরিবর্তে মাদক নিষিদ্ধের আইন তৈরি করতে হবে। আবার একজন আলেম আল্লাহ পাকের অশেষ কৃপা এবং দয়ায় সীমাহীন সওয়াবের ভাগীদার হবেন মানুষকে দিনের দাওয়াতের কথা শোনাবার জন্য। আবার অসংখ্য আলেমরা সমাজে আল্লাহর কাছে অপরাধী হয়ে যাবে। ওই সমস্ত আলেম যারা সমাজের স্বার্থ সিদ্ধির জন্য আল্লাহর কোনো আয়াতকে তারা গোপন করেছে, আল্লাহর আয়াতকে যারা লুকিয়েছে দুনিয়াবি স্বার্থে, পয়সা পাতির জন্য অথবা ক্ষমতার লোভে কিংবা গদির লোভে, আল্লাহর কথা মানুষকে শোনায় নাই, আল্লাহর কাছে তারা আসামি হয়ে যাবে। কথা ঠিক না ব্যাঠিক জোরে বলে। তাদের ব্যাপারে এই কোরআনে অনেক লম্বা আলোচনা আছে। ওলা ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ এদের সাথে কিয়ামতে কথা বলবেন না। ওলা ইউযাক্কিহিম, ওই আলেমদের সাথে আল্লাহ পাক কিয়ামতে এদেরকে আত্মশুদ্ধিও করবেন না। আল্লাহ পাক যেন সেই অভিশপ্ত ব্যক্তিদের কাতারে আমাদেরকে শামিল না করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
অসংখ্য জনপ্রতিনিধিরা এখানে আছেন, প্রধান অতিথি আছেন এবং সাধারণ জনতা আছেন। আমরা সকলে মুসলমান। আমরা এই কোরআনকে আমাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসি। আল্লাহর আইনকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি এবং বিশ্বাস করি যে আল্লাহর আইনের উপরে পৃথিবীতে আইন নাই। একথা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আল্লাহর নীতির উপরে কোনো নীতি নাই, আল্লাহর দেখানো পথ নির্দেশিকার উপরে কোনো পথ নির্দেশিকা নাই, আল্লাহ পাকের ইনসাফের উপরে পৃথিবীতে কোনো ইনসাফ থাকতে পারে না। সুতরাং আল্লাহ পাকের আহকামাত, বিধিবিধান ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক অঙ্গন, রাজনৈতিক অঙ্গন, সকল ক্ষেত্রে বাস্তবায়ন করা হচ্ছে মুসলমানদের গুরুত্বপূর্ণ একদম ফরজ। জীবনের সকল ক্ষেত্রে মুসলমানরা একমাত্র আল্লাহ পাকের হুকুম মান্য করে চলবে, যেটা সূরা ইউসুফ আল্লাহ পাক বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। হুকুম, বিধান একমাত্র কার চলবে? আরো জোরে বলুন। এটা আল্লাহ পাকের বিধান। আমি আল্লাহ পাকের অসংখ্য আহকামাত, বিধিবিধানের মধ্য থেকে আজকে আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল মাইদার নব্বই নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই নব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা চারটি জিনিসকে শয়তানের নাপাক কাজ বলেছেন। কয়টি জিনিসকে? আমরা এই চারটি জিনিস সম্পর্কে আজকে আমরা সবক নেব, আমরা শিক্ষা গ্রহণ করব, যাতে করে আমরা এগুলো থেকে বেঁচে থাকতে পারি। আল্লাহ পাক যেন সংক্ষিপ্ত আকারে অল্প কথায় গুরুত্বপূর্ণ কথাগুলো আমাদেরকে বুঝাবার, বুঝার তৌফিক দান করেন। দেখুন আল্লাহ পাক কোন চারটি জিনিসকে শয়তানের নাপাক কর্মকাণ্ড বলেছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু, নিশ্চয়ই মদ, ওয়াল মাইসিরু এবং জুয়া, ওয়াল আনসাব এবং প্রতিমা, ওয়াল আজলাম ভাগ্য নির্ধারণকারী তীর, রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু। এই চারটা জিনিস হচ্ছে শয়তানের নাপাক কর্মকাণ্ড। ফাজতানিবুহু, অবশ্যই তোমাদেরকে এগুলা পরিহার করতে হবে। লাআল্লাকুম তুফলিহুন, চারটা জিনিস যদি তোমরা পরিহার করতে পারো, চারটা জিনিস যদি বাদ দিতে পারো, অবশ্যই তোমরা সফল কাম হবে। এই মুসলমান এবং মুমিনদের সফলতার জন্য চারটা জিনিসকে অবশ্যই বর্জন করতে হবে। এ কথা কে বললেন? এটা সূরাতুল মাইদার নব্বই নম্বর আয়াত আল্লাহ পাক বললেন চারটা জিনিস। এক হচ্ছে ইন্নামাল খামরু, নিশ্চয়ই মদ। খামার বলতে শুধু মদকে বোঝায় না, খাবার হচ্ছে সব ধরনের মাদক। সব ধরনের কি? মাদক। হাদিস শরীফের মধ্যে এসেছে কুল্লু মুসকিরিন খামরুন, ব্রেইনে মস্তিষ্কে ক্রিয়া সৃষ্টি করে এমন সকল কিছুই খামার। ওয়া কুল্লু খামরিন হারামুন, আর এই সমস্ত নেশা দ্রব্য যা আছে, মাদক দ্রব্য, মাদক বস্তু যা আছে সব টোটাল হারাম।
আপনাদেরকে একটা তথ্য দিই আমি। মদ এটা আল্লাহ পাক হারাম করেছেন দেড় হাজার বছর আগে। কত বছর আগে? দেড় হাজার বছর আগে। মদ তিন ধাপে হারাম হয়েছে। প্রথমে মদের ব্যাপারে অনুৎসাহিত করা হয়েছে যে মদে জুয়ার মধ্যে কিছু উপকার আছে দুনিয়াবি, কিন্তু ক্ষতির দিকটা বড় মারাত্মক। এগুলা বলতে গেলে অনেক লম্বা সময় লাগবে, হাতে সময় কম, শুধু মৌলিক কথাগুলো বলে দিই। প্রথমে মদের ব্যাপারে এবং জুয়ার ব্যাপারে হালকা কথা বলা হয়েছে। আস্তে আস্তে মদের উপর থেকে মানুষের ঘৃণা তৈরি করা হয়েছে। মদ থেকে মানুষকে বিরত রাখার জন্য আল্লাহ পাক ধীরে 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 মদের প্রতি মানুষের হৃদয়ে অনীহা সৃষ্টি করেছে। যেমন আল্লাহ পাক বলেন সূরাতুল বাকারায়, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, ও নবীজি, মদ এবং জুয়ার ব্যাপারে আপনাকে তারা জিজ্ঞেস করে। কুল ফীহিমা ইসমুন কাবীরু ওয়া মানাফিউ লিন-নাস, নবীজি আপনি বলে দেন মদ এবং জুয়ার মধ্যে অবশ্যই ভয়াবহ গুনাহ রয়েছে, ওয়া মানাফিউ লিন-নাস, তবে দুনিয়ার দৃষ্টিকোণ থেকে কিছুটা উপকারিতা মানুষের আছে। তবে ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফিহিমা, তবে তাদের উপকার, মদ জুয়ার যে উপকারটা আছে তার চাইতে ভয়ঙ্কর তার ক্ষতির দিকটা আছে, গুনাহটা এই উপকারের চাইতে বেশি মারাত্মক। এটা প্রথম ধাপে নাজিল হলো। নাজিল হওয়ার পরে সমাজের মধ্যে যারা খুব বেশি তাকওয়াবান, অনেক বেশি সচেতন, তারা মনে মনে ভাবলেন যে যে জিনিস খেলে দুনিয়াবি একটু উপকার আছে কিন্তু ক্ষতির দিকটা বেশি, সচেতন যারা তারা কি সেটা আর খাবে? আরো জোরে বলুন, খাবে? ফর এক্সাম্পল বলি, বর্তমানে আধুনিক ডক্টরেরা আমাদেরকে সবক শেখাচ্ছেন যে চিনি খাওয়া যাবে না, সাদা চিনি খাওয়া যাবে না, লবণ খাওয়া যাবে না, সাদা ভাত খাওয়া যাবে না। এগুলা শোনার পরে সমাজে যারা খুব বেশি সচেতন মানুষ তারা কিন্তু চিনি ছেড়ে দিয়েছে। তারা এখন ব্ল্যাক টি খাচ্ছে চিনি ছাড়া, ঠিক কিনা বলেন? এখন চা খাচ্ছে চিনি ছাড়া, অনেকে ভাত ছেড়ে দিয়েছে। এর মানে কিন্তু সবাই ছাড়ে নাই, কিন্তু অসংখ্য লোকেরা এগুলো খাচ্ছে। ডক্টররা এগুলা বলে এগুলার প্রতি মানুষের অনীহা তৈরি করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বললেন যে দুনিয়াবি কিছু একটা ফায়দা আছে মদ জুয়াতে, কিন্তু খুব সীমিত, কিন্তু এর ক্ষতিটা বড় মারাত্মক। এটা শুনে সমাজের যারা আমভাবে মদ খেতেন তাদের মধ্যে একটা অনীহা তৈরি হলো। এটা ছিল প্রথম ধাপ। কিছুদিন যেতে না যেতে, যেটা যেহেতু মদ্যপান করা এটা সমাজের একটা স্বাভাবিক রেওয়াজ ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত সাহাবীর নাম ছিল হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবীদের মধ্যে সবচাইতে ধনী সাহাবীদের মধ্যে একজন আব্দুর রহমান ইবনে আউফ নিজের বাড়িতে সাথী সঙ্গীদের কিছু দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে খাওয়া দাওয়া শেষ করে সকলে মদ্যপান করেছে। মদ্যপান করার পরে মাগরিবের নামাজে দাঁড়িয়েছে। মাগরিবের নামাজে দাঁড়িয়ে ইমাম সাহেব যিনি, তিনিও মদ খেয়েছেন, মুক্তাদি যারা তারাও মদ খেয়েছে। কারণ মদ তখন হারাম হয় নাই। মদ কি হয় নাই? হারাম হয় নাই। তো এটা স্বাভাবিক পানীয়, খেয়েছে, খেয়ে নামাজে দাঁড়িয়েছে। নামাজে দাঁড়িয়ে সূরা কাফিরুন তেলাওয়াত শুরু করেছে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আয়াতের খুব সাবলীল তরজমা হলো, কুল, ও নবী আপনি বলেন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে অস্বীকারী কাফেরেরা, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যে সমস্ত বুত পুরস্তি করো, মূর্তি পূজা করো, আল্লাহকে বাদ দিয়ে যে দেবদেবীর পূজা অর্চনা করো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পূজা কোনোদিন করব না। এই আয়াত নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে। প্রেক্ষাপট হলো, আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনুল মুগিরা, আবু সুফিয়ান সকলের পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা প্রস্তাব দেওয়া হলো। সেই প্রস্তাবটা হলো, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাথে তো আমাদের টাকা পয়সা নিয়ে, জায়গা জমি নিয়ে কোনো বিরোধ নাই, আপনাকে আমরা আলামিন বলি, অতি বিশ্বাসে বলি, আমাদের স্বর্ণ গহনা টাকা পয়সা দিনার দিরহামগুলো আমরা আপনার কাছে গচ্ছিত রাখি, আমানতের টাকা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা তো বিরোধ চাই না, এই ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে বিরোধ থাকবে তা আমরা চাই না। আসুন আমরা একটু মিউচুয়াল করি। সেটা কি? মিউচুয়ালটা হচ্ছে যে আমরা যারা মুশরিক আছি, আপনার ভাষায় লাত, উজ্জা, হুবল দেবতার পূজা করি, আমরা তো আপনার এক আল্লাহর ইবাদত করি না, আর আপনিও আমাদের এগুলার ইবাদত করেন না। এখানে তো দ্বন্দ্ব তৈরি হয়েছে। তাহলে আমরা একটু সমান সমান হয়ে যাই। মাঝে মাঝে আমরা দলবল মিলে আপনার আল্লাহকে সেজদা দেব, আর আপনিও আপনার সাথী সঙ্গী সাহাবীদেরকে নিয়ে মাঝে মাঝে আমাদের দেবদেবীর সামনে একটু সেজদা দেওয়া দরকার নাই, একটু হাজিরা দিলেই চলবে। তাহলে সমান সমান হয়ে গেল, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকলো না। যে কাজটা দেড় হাজার বছর আগে প্রস্তাব দেওয়া হয়েছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই প্রস্তাব কি গ্রহণ করেছিলেন? একটু জোর আওয়াজে বলুন, গ্রহণ করেছিলেন? কিন্তু আমাদের সমাজের মুসলমানরা কিন্তু দেড় হাজার বছর পরে সেই প্রস্তাব গ্রহণ করে ফেলেছে।
এ কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আমি অবাক হয়ে যাই, এদেশে মুসলমানেরা যে হারে এই বছর পূজায় গিয়েছে। আমি আরো লজ্জাজনক ভাবে বলি, যারা মুখে বলে দিন কায়েম করব আমরা, আল্লাহর দিন কায়েম করতে চায়, তারা টুপি মাথায় দিয়ে জুব্বা গায়ে দিয়ে পূজা মন্দিরে হাজিরা দিয়েছে। লজ্জা হওয়া উচিত, শরম থাকা উচিত, ব্যক্তিত্ব থাকা উচিত, ইমানি গায়রাত থাকা উচিত। আপনি যদি মূর্তির সামনে গেলেন, শুভেচ্ছা জ্ঞাপন করলেন, আর তার প্রসাদই খেলেন, তো পার্থক্য থাকলো কোথায়? আপনার মাঝে আবু জেহেলের মধ্যে পার্থক্য কি? আপনি ক্ষমতার লোভে পাগল হয়ে গেছেন, ওই হিন্দুদের পাঁচ পার্সেন্ট ভোটের জন্য পূজা করা শুরু করেছেন। মনে রাখবেন, আল্লাহকে নারাজ করে মুশরিকদের ভোট কামাই করার জন্য যারা গিয়েছে, যারা আল্লাহর সাথে নাফরমানি করে ভোট কামাতে চায়, আল্লাহর কসম তাদের দিয়ে অন্ততপক্ষে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে না। যারা ক্ষুধার সাথে নাফরমানি করে তারা বান্দার হক আদায় করবে? এটা আমি কোনো একক দলকে মেনশন করে বলিনি। বাংলাদেশে যারা রাজনীতি করে তাদের অনেকেই গিয়েছে সেখানে, ঠিক কিনা বলেন? অনেকেই গিয়েছে। ওই চাঁদপুরের পাঁচ আসনের এমপি পদপ্রার্থী, উনি ইসলামিক দলের না, আপনাদের দলেরই। উনি বলছেন দু হাজার তেইশ সালে মা দুর্গা দশ হাত নিয়ে আসছে। মা দুর্গার সেই ক্ষমতার কারণে শেখ হাসিনা টিকতে পারে নাই, তার পতন হয়েছে। প্রিয় ভাইরা, কোনো মুসলমান এই কথা বলতে পারে? কোন মুসলমান এই দুর্গার শক্তি বিশ্বাস করে? যদি মুখে বলে ওর ঈমান আছে? সামান্য কয়েকটা ভোট ভিক্ষা চাওয়ার জন্য এমন নিকৃষ্ট কাজ তারা করেছে। যারা করেছে, আমি অত্যন্ত বিনয়ের সাথে বলি, আমরা আলেম, আমরা দায়ী, আমরা আপনাদের শত্রু নয়, আপনাদের হিতাকাঙ্ক্ষী। এটা আলেম হিসেবে আপনাদেরকে সতর্ক করা আমাদের ইমানি দায়িত্ব। আপনারা না বুঝে করে ফেলেছেন, আপনারা আল্লাহর কাছে তওবা করেন যে জীবনে আর এই কাজ করব না। অমুসলিমরা আমাদের দেশে আছে, ডিমের ভিতরে কুসুম যে যেরকম নিরাপদে আছে, আমাদের দেশের হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানেরা তার চাইতে বেশি নিরাপদে আছে, ঠিক কিনা বলেন? কিন্তু অতিমাত্রায় আবেগী হবেন না, অতিমাত্রায় আবেগী হবেন না। দেখেন আল্লাহ রসুল কি বলেছিলেন যখন তারা এই প্রস্তাবটা দিয়েছিল, আল্লাহ পাক জানায় দিলেন, ও আমার হাবিব, আপনি ওদেরকে জানায় দেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ও কাফেররা, লা আবুদু মা তাবুদুন, যে প্রস্তাব তোমরা দিয়েছো আমি অ্যাকসেপ্ট করতে পারছি না, কারণ তোমরা যার ইবাদত করো তার ইবাদত আমি করব না, আর আমরা যার ইবাদত করি তার ইবাদত তো তোমরা করবে না।
যেহেতু তোমরা যার ইবাদত করছো আমি তার ইবাদত করছি না, আমি যার ইবাদত ভবিষ্যতে করব তার ইবাদত তোমরাও করবে না এককভাবে। এই যেহেতু অবস্থা চূড়ান্ত সিদ্ধান্ত, তাহলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমরা তোমাদের ধর্ম নিয়ে থাকো, আমরা আমাদের ধর্ম নিয়ে থাকি। এখানে কি সব দল এক করে দেওয়া হলো নাকি ধর্ম ভাগ করে দেওয়া হলো? ভাগ করে দেওয়া হয়েছে। কিন্তু আমাদের দেশের মূর্খরা না বুঝে আল্লাহ বলছে যার যার ধর্ম শেষে পালন করবে, অসুবিধা নাই, পূজা রোজা সব সমান বানাই ফেলাম। এ তো চিৎকার দেখুন, নাউজুবিল্লাহ। এখানে আয়াতটা একটু লক্ষ্য করেন, তাত্ত্বিক একটু বিশ্লেষণ করি। আয়াতে আল্লাহ পাক বললেন, ও নবী আপনি বলেন লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করব না। না, লা মানে না, লা মানে কি? না, আমি করব না। এই যে সাহাবী মদ খেয়ে নামাজে দাঁড়িয়েছে, উনি ইমামতি করতে গিয়ে এখানে লা আ'বুদু মা তা'বুদুনের পরিবর্তে, যেহেতু মদ খাওয়ার পথে মাথা ঠিক নাই, উনি নামাজে দাঁড়িয়ে লা আ'বুদু মা তা'বুদুন বলে ফেলেছে, টান দেন নাই। অথচ আরবি এমন একটা ভাষা, যদি আপনি একটু উচ্চারণে ভুল করেন অর্থ চেঞ্জ হয়ে যাবে, যদি টান গুণনায় ভুল করেন অর্থ বিকৃত হয়ে যাবে। তার ছোট্ট ছোট্ট উদাহরণ দিয়ে বলি, লা আবুদু একটু টান দিয়ে পড়বেন, মানে আমি ইবাদত করব না বা করছি না, ভবিষ্যতে করার কোনো সম্ভাবনা নাই, এই একটা তর্জমা। আর লা আবুদ টান যদি না দেন অর্থ হয়ে যাবে আমি অবশ্যই তার ইবাদত করি যার ইবাদত তোমরা করছো। নাউজুবিল্লাহি মিন যালিক। কত বড় আসমান জমিনের পার্থক্য। যেখানে তাওহীদের সিদ্ধান্ত আসছে সেখানে শিরকের সিদ্ধান্ত হয়ে যাবে, অর্থ হয়ে যাবে লা আবুদ মানে অবশ্যই আমি তার ইবাদত করছি যার ইবাদত তোমরা করছো। এই যে নামাজের মধ্যে তার ইমাম সাহেবের আবুল তাবুল বলা শুরু হয়ে গেছে। নামাজ যখন শেষ হলো, রসুলের কাছে বিচার দেওয়া হলো, ও আল্লাহর নবী, নামাজের মধ্যে ইমাম সাহেব মদ খেয়ে দাঁড়িয়ে তো উল্টা পাল্টা বলেছে, এখন কি হবে আমাদের? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সিদ্ধান্তের অপেক্ষায় থাকলেন। আল্লাহ তাআলা মদের ব্যাপারে দ্বিতীয় ধাপে আয়াত নাযিল করলেন সূরাতুন নিসার মধ্যে। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। ও ঈমানদারেরা, তোমরা কি বলছো এতটুকুন সেন্স যেহেতু থাকে না, মদ্যপান করলে সুতরাং মাতাল অবস্থায় তোমরা নামাজ পড়বে দূরের কথা, নামাজের ধারে কাছেও যেতে পারবে না। এই ছিল মদের ব্যাপারে আল্লাহ পাকের পক্ষ থেকে দ্বিতীয় স্টেপ, যে যে মদ পান করলে সেন্স ঠিক থাকে না। আচ্ছা, মানুষের জীবনে মানুষের সেন্সের চাইতে বাড়ি ভারী সম্পদ আর আছে? একটু জোরে বলুন না, আছে? এই সেন্স আমাদের ঠিক আছে বলেই তো আমাদের গায়ে জামা কাপড় আছে। সেন্স যদি ঠিক না থাকে গায়ে জামা কাপড় থাকবে?
তাতে জামা কাপড় ঠিক থাকবে না, পাগল হয়ে যাবে সে। এই জন্য মদখোরেরা বউকে মা বলে ডাক দেয় আর বউ ঝাঁটা দেয় পিঠায়, ঠিক কিনা ছিল বলেন? মদখোরের কোনো সম্মান থাকে না। এটা ছিল মদের ব্যাপার আল্লাহর পক্ষ থেকে দ্বিতীয় স্টেপ, চলে গেল স্টেপ। এখন যারা আরেকটু বেশি সচেতন আল্লাহ ভক্ত যারা, তারা মনে মনে ভাবলেন যে জিনিস খেলে পান করলে নামাজে দাঁড়ানো যায় না, সে জিনিস তো আমাদের খাওয়া যাবে না। মদের প্রতি আরেকটু ঘৃণা তৈরি হলো সাহাবায়ে কেরামের, তারা মদ থেকে আরেকটু দূরে সরলেন। কিছুদিন যাওয়ার পরে আতবান ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকজন আনসারী সাহাবী, তিনি তার বাড়িতে সাহাবায়ে কেরামের একদল কাফেলাকে দাওয়াত দিলেন। সেই কাফেলার মধ্যে আশারায়ে মুবাশশারার জান্নাতের দশজন সুসংবাদ প্রাপ্ত সাহাবীর মধ্যে অন্যতম একজন সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ছিলেন। তিনিও এই একই কায়দায় দাওয়াত খেলেন। দাওয়াত খাওয়ার পরে রাতের বেলায় মদ্যপান করেছেন। মদ্যপান করার পরে প্রত্যেকেই মদ খেয়ে মাতাল হয়ে কবিতা আবৃত্তি শুরু করেছে। আরব দেশে এটা একটা প্রচলন ছিল, তারা নিজেদের বংশ পরম্পরা নিয়ে কবিতা আবৃত্তি করে অহংকার করে কবিতা রচনা করত। এই যে কবিতা একে অপরের পড়ছে, ঠিক এই মুহূর্তে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজের বংশের গরিমা এবং মর্যাদা উঁচু করতে গিয়ে আনসারী সাহাবীদেরকে ছোট করেছেন। আনসারী এক সাহাবী সহ্য করতে না পেরে উটের গলার এক হার সামনে ছিল, হাতের মধ্যে নিয়ে মাথার মধ্যে মারছে ঢিল, যে বেটা মদ খা তুমি আমার বংশের বদনাম বলবা, মাথার মধ্যে মেরেছে। সাদ বিন আবি ওয়াক্কাস তিনি আঘাতপ্রাপ্ত হলেন, আহত হলেন। এরপরে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই বিষয়টি নিয়ে একটা বিচার নিয়ে গেলেন। বসেন, ওয়ালাইকুম সালাম, বসেন বসেন। আমরা সংক্ষেপে শেষ করে দিচ্ছি, আর পাঁচ মিনিট, সব পাঁচ সাত মিনিট আছে। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে বিচার দিলেন, হে আল্লাহর নবী, দেখেন এই যে আমাকে মাথার মধ্যে আঘাত করেছে। এখন আনসারী সাহাবী বলেন, হে আল্লাহর নবী, উনি মদ্যপান করে মাতাল হয়ে কবিতা আবৃত্তি করে আমার বংশের বিরুদ্ধে কথা বলেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের এই মদ্যপান করে মাতাল হয়ে সমাজের মধ্যে সামাজিক বিশৃঙ্খলা দেখে আল্লাহর কাছে শেষবারে বদদোয়া করলেন, রব্বুল আলামিন, এই মদ এবং জুয়ার ব্যাপারে একটা চূড়ান্ত ফয়সালা তুমি দিয়ে দাও। ওই প্রেক্ষিতে আল্লাহ তাআলা সূরাতুল মাইদার এই নব্বই নম্বর আয়াতটা নাযিল করলেন, যেটা আমি আপনাদেরকে খুতবার মধ্যে শুনিয়েছি। মদের ব্যাপারে সর্বশেষ ধাপ এটাই, মদ হারাম হওয়ার জন্য, নিষিদ্ধ করে দেওয়ার জন্য দেড় হাজার বছর আগে আল্লাহ পাক বললেন চারটা জিনিস চিরতরে হারাম। কয়টা জিনিস? চারটা আঙ্গুল উঁচা করেন। বাড়িতে গেলেও যেন চারটা কথা মনে থাকে, হুজুর আঙ্গুল উঁচা করেছিল। চারটা জিনিস চিরতরে হারাম করলেন কে?
চারটা পয়েন্ট মনে রাখেন। এক নাম্বার ইন্নামাল খামার, মাদক চিরতরে হারাম, হালাল না হারাম? দুই নাম্বার ওয়াল মাইসির, জুয়া, হালাল না হারাম? সেটা অনলাইনে জুয়া হোক, অফলাইন জুয়া হোক, জুয়ার যত ধরন আছে, যে মেলায় গিয়ে আপনারা যে অনেক সময় লটারি ধরেন, অনেকে খুশি হয়ে বলে হুজুর মোটর সাইকেল পাইছি দোয়া করেন। কি পাগলামি করেন, কোথায় দোয়া চাইতে হয় তারও খবর নাই। দোয়া করেন, একটা বিরাট লটারি পাইছে, হারাম। এগুলো কি হারাম? এগুলো জুয়া, জুয়ায় যাবেন না। জুয়া মানুষকে নিঃস্ব করে, মানুষকে ধ্বংস করে, পরিবার শেষ করে দেয়, তার ব্যক্তিত্বকে নষ্ট করে দেয়, মানুষকে ঋণগ্রস্ত বানায়। এমনকি জুয়া খেলে নিজের সন্তানকে হত্যা করে সর্ব সর্বশেষ নিজে আত্মহত্যা করে কয়েকদিন আগে এক লোক মারা গেছে। আউযুবিল্লাহ পড়েন। কয়টা জিনিস বললাম হারাম? চারটা। এক নাম্বার কি? মদ। দু নাম্বার, তিন নাম্বার আনসাব, প্রতিমা, মূর্তি, ভাস্কর্য দেশে আছে না নাই? একটু বড় নেতা হইলেই মনে মনে স্বপ্ন দেখে যে আমার যদি রাস্তার মাঝখানে বিরাট একটা মূর্তি থাকতো। এই যে স্বৈরাচারীর আমলে আলেমরা কত নিষেধ করেছে হাসিনাকে, আমরা মসজিদ খুতবা থেকে হুঙ্কার দিয়েছি, রাজপথে মিছিল করেছি যাতে ভাস্কর্য বানানো না হয়। তারা আমাদের কথা শুনে নাই, তারা আমাদেরকে শত্রু বানিয়েছে, মোদিকে আপন মনে করেছে। কথা ঠিক কিনা বলেন? প্রায়শ্চিত্ত ভোগ করতে হয়েছে। আল্লামা মামুনুল হক তো বলেছিলেন যে সুযোগ আমাদের আসলে এই মূর্তিগুলো ভেঙে ফেলবো। জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ বলেছিলেন সুযোগ আসলে ভেঙে ফেলবো। আলেমদের সুযোগ আসার আগেই এদেশের তাওহিদি মুসলমান ইয়াং প্রজন্মের, তরুণ প্রজন্মের ছেলেরা, আল্লাহ পাক তাদেরকে এমন ইমানি শক্তি দিলেন, পাঁচই আগস্টের চব্বিশ ঘন্টা যাওয়ার সময় হয় নাই, সমস্ত মূর্তিগুলাকে তারা ভেঙে মাটির সাথে গুঁড়িয়ে দিয়েছে। এই জন্য পয়েন্টগুলো মনে রাখবেন, এগুলো আমরা হারাম করিনি, আমাদের সেই ক্ষমতা নাই যে আল্লাহর কোনো হালালকে আমরা হারাম বানাবো আর হারামকে হালাল বানাবো, সেই ক্ষমতা পৃথিবীর কোনো আলেমের আছে? সব হারাম ঘোষণা কে করেছেন? আলেমরা কোনো কোনো ব্যাপারে কোরআন সুন্নাহ গবেষণা করে, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস, কিয়াসের ভিত্তিতে যেগুলোকে হারাম বলেন সেগুলাও সেগুলারও মূল উৎস কোরআন সুন্নাহ। আলেমরা মন গড়া হারাম বলার কোনো সুযোগ নেই, কারণ হালাল হারাম বলার আলেমদের পৈতৃক সম্পদ নয় যে মন খুশি একটাকে হালাল বানাবে, মন খুশি হারাম বানাবে। উৎস কোরআন সুন্নাহ থাকতে হবে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন। এই তিন চার চার নাম্বার হচ্ছে ওয়াল আজলাম। আজলাম হচ্ছে ভাগ্য নির্ধারণকারী তীর।
দেখবেন তৎকালীন যুগে এটা ছিল, বাংলাদেশে এখন এগুলা নাই, এখন সিস্টেম চেঞ্জ হয়েছে। তারা ঘর থেকে বের হওয়ার সময় একটা তীর বের করত, তীরের আগার মধ্যে লেখা থাকতো যে আজকের যাত্রা কি শুভ হবে না অশুভ হবে। তারা এটাকে তাকদির মনে করত। অনেকগুলা তীর থাকতো, এর মধ্যে উঁচা করতো, যদি দেখা থাকে যে আজকের তাকদির ভালো হবে, তারা এটাকেই মনে করতো ব্যাস আজকের যাত্রা শুভ হবে। আবার উঁচা করতো খারাপ, না না আজকে বের হওয়া যাবে না। ওই সিস্টেম চেঞ্জ হয়ে আমাদের সমাজে বর্তমান যেটা আছে সেটা হলো ঘর থেকে বের হয়ে যাচ্ছে, চৌকাটের সাথে একটু ধাক্কা খেয়েছে পা, বউ বলে আর বের হইেন না, বের হইেন না, তাড়াতাড়ি একটু বসুন। কেন? যাত্রাপথে বাধা পড়েছে, অবশ্যই অমঙ্গল হবে। আছে না নাই? আমি ঢাকা থেকে একদিন আসতেছি, এয়ারপোর্টে দেখছি আপনার বানর নিয়ে এক ভদ্রলোক বসে আছে, আর বানরের কাছে অসংখ্য লোকেরা হাত দেখাচ্ছে। তো বানর খেলা হলে তো মানুষ এমনি জমা হয়ে যায়। তা আমিও তখন ছাত্র জীবনে কথা, আমার একটা কৌতূহল হলো যে যে কোনো কাজে গিয়েছিলাম, এত মানুষ জমা হয়েছে, দেখি কি হচ্ছে এখানে। দাঁড়িয়ে দেখলাম সকলে বানরের কাছে হাত দেখাচ্ছে। জিজ্ঞেস করলাম পাশের লোকদেরকে, ভাই বানরের হাতের মধ্যে কি দেখে? কয় বানর নাকি হাতের রেখা দেখে তাকদির বলতে পারে। আরো জোরে কর নাউজুবিল্লাহ। মানুষের ইমান আকীদাই এত পচা, সাফুল মাখলুকাত হাত দেখায় বানরের কাছে। আর আফসোস, এগুলো সমাজের মধ্যে আছে, কত প্রকার শিরিক আছে। মনে করে পীর সাহেব তার হাতে বিরাট শক্তি, বড় আলেম বিরাট শক্তি, ফু দিলে অনেক কিছু হয়ে যায়, ফু দিলে ভাগ্য বদলায় যাবে। আল্লাহর কসম, পৃথিবীর যত বড় আল্লাহর ওলি হোক, বুজুর্গ হোক, ফু দিয়া আপনার তাকদিরের একটা চুলও উপড়াইতে পারবে না। ভাগ্য ভালো মন্দ করার ফয়সালা কার হাতে? আল্লাহ পাকের হাতে। এই চারটা জিনিস ফাজতানিবু রিজসুম মিন আমালি শাইতান, নাপাক কাজ এগুলো পরিহার করো। যদি এগুলো পরিহার করতে পারো তাহলে কি হবে শোনো, লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল হবে। এবার আল্লাহ তাআলা সূরাতুল মাইদার এই সূরার একানব্বই নম্বর আয়াতে একটু ব্যাখ্যা করে নিজেই বলছেন, শোনো মদ জুয়া কেন হারাম করলাম শোনো। ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন।